আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো সীমানা নির্ধারণ। তো আমরা যখন সরজমিনে যখন সার্ভে করতে যাই তখন আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যেমন আমরা যখন একটা প্লট যখন সার্ভে করি তখন তার কোনো সীমানা খুঁজে পাই না, তথা তার নির্দিষ্ট কোনো সীমানা খুঁজে পাওয়া যায় না। প্লাস পাশাপাশি তথা যেমন এই প্লটটা আমি সার্ভে করব, তো এই প্লটটা সার্ভে করার সময় এইখানে আমি কোনো নির্দিষ্ট কোনো সীমানা পাই নাই যে যেটাকে আমি বেস ধরে আমি কাজ করব। তো এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা যে প্রসেস বা যে পদ্ধতি অবলম্বন করে আপনারা সঠিক সীমানাটা নির্ধারণ করবেন, তো সে প্রসঙ্গেই মূলত কথা বলবো আজ এই ভিডিওর মাধ্যমে। তো ফিল্ডে কাজ করার সময় যে বিষয়টা হয়, আমরা সার্ভে করার সময় যদি আমরা এরকম কোনো সীমানা যদি খুঁজে না পাই বা নির্দিষ্ট যদি কোনো বেসিক্যালি কোনো সীমানা যদি না পাই, তো সেক্ষেত্রে আমাদের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হয়। তো যখন আমরা সরজমিনে যখন কাজ করি তখন যখন একটা জমি যখন পরিমাপ করি তখন সেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আপত্তি বিপত্তিমূলক কথা থাকে। যেমন এই প্লট যেমন 300 আমি সার্ভে করছি 380 নাম্বার দাগ, তো 375 376 এর চারপাশ যে প্লটগুলো থাকে, বিশেষ করে 397, 81, 387, 82, 83, 85, তো পাশের যে সমস্ত ব্যক্তিবর্গ তাদের বিভিন্ন ধরনের আপত্তি থাকে যে আমাদের এই প্লটটা, আমাদের এই সীমানাটা এখানে যাবে, এই সীমানাটা এখানে যাবে। কেউ বলে যে এই সীমানাটা ঠিক আছে। তো এখানে ফিজিক্যালি আমরা যখন এটা যাচাই বাছাই করতে যাই, তো যিনি বলেন যে এই সীমানাটা ঠিক আছে, তো তারটা সব ক্ষেত্রে না। যেমন এই জমিটা সার্ভে করতে যে বিষয়টা দেখছিলাম, তো এখানে তিনটা সীমানা আমাকে বলা হয়েছিল যে এই সীমানাটা ঠিক আছে, কিন্তু বেসিক্যালি ওই সীমানার ভিতরে জমি আসলে অনেক বেশি আছে, তথা এই প্লটের জমি ওই প্লটে ঢুকে গেছে। এখন স্থানীয় লোকজন সবাই বলতেছে যে এই সীমানাটা ঠিক আছে, আবার এইখানে যে প্লটগুলো আছে তারা বলতেছে যে আমাদের সীমানাটা আর একটু সামনে যাবে। কেউ বলছে যে এই সীমানাটা, কেউ এই পক্ষ বলছে এই সীমানাটা এদিকে আসবে, এই পক্ষ বলছে সীমানাটা এদিকে আসবে, তথা বিপরীত, তথা এই পক্ষ বলছে এদিকে যাবে, এই পক্ষ বলছে এদিকে যাবে, এই পক্ষ বলছে যে এইটা ঠিক আছে, এই পক্ষ বলছে এটা আর একটু এদিকে যাবে, তথা সব কিছু মিলিয়ে খুব 12 রকম মন্তব্যের অবস্থা। তো সেক্ষেত্রে আপনারা যদি এরকম কোনো সমস্যা বা এরকম কোনো কন্ডিশনের সম্মুখীন হন, তো সেক্ষেত্রে আপনারা মৌখিক কোনো বেস না ধরে আপনারা একটু দূর থেকে, কারণ একটা প্লট যখন সীমানা নিয়ে যখন বিরোধ থাকে তখন ওই সমস্যাটা সাধারণত তার চারপাশের প্লটের ভিতরে সীমাবদ্ধ থাকে। অনেক সময় তার পার্শ্ববর্তী 2-3 প্লটের ভিতরে সমস্যাগুলো থাকে। তো সেক্ষেত্রে আপনাদের মিনিমাম 7 থেকে 8টা প্লট বা 8টা থেকে 10টা প্লট, যে কোনো একটা প্লটের বেস ধরে আপনাকে ওই সীমানা পর্যন্ত আসতে হবে। আপনি যদি যেমন এই সাইড থেকে যদি আপনি এই পয়েন্টটা আসতে পারেন তাহলে আপনার এই পয়েন্টটা বের হয়ে যাবে। তদ্রূপ এই দিক থেকে যদি আপনি এই পয়েন্টটা আসতে পারেন তাহলে আপনি এই পয়েন্টটা বের করতে পারবেন। এভাবে আপনার মিনিমাম দুইটা বিভিন্ন বেস ধরে বা বিভিন্ন দূরবর্তী কোনো সীমানাকে টার্গেট করে সীমানা ধরে মেপে এসে আপনাকে মিনিমাম দুইটা বাহু আপনাকে চিহ্নিত করতে হবে, আর বাকি দুইটা আপনাকে ক্রসিং চেক দিতে হবে বা চেক করতে হবে যে আসলে ওটা সমন্বয় হচ্ছে কিনা। তো তদ্রূপভাবে এই প্লটটা যখন আমি এখানে যখন দেখলাম যে আসলে এখানে কারোর কথার উপরে ভিত্তি করে আসলে সার্ভে করা যাচ্ছে না বা কারোর কথার উপর ডিপেন্ড করে কোনো সীমানাকে আসলে বেস ধরা যাচ্ছে না, এখানে চারপাশে যে ব্যক্তিবর্গ ছিল তাদের এক একজনের কথা এক এক রকম লাগে। তো সেক্ষেত্রে আমি যে কাজটি করলাম, যেহেতু এখান থেকে আমার মৌজা বর্ডার সাইড খুব কাছে, এখান থেকেও আমার মৌজা বর্ডার সাইড খুব কাছে, তো সেক্ষেত্রে আমি এখান থেকে আমি এই পয়েন্ট থেকে এখানে মেপে আসলাম। এই পয়েন্টটা আমি এখান থেকে একটা ক্রস চেক নিলাম, এখান থেকে এখানে একটা চেক নিলাম, তথা আমি এখান থেকে পরিমাপ করতে করতে গেলাম যে এই পর্যন্ত আসলাম। আসার পর আমার এই পজিশনটা এখান থেকে ঠিক আছে কিনা আমি এটার সঙ্গে আমি একটা ক্রস পয়েন্ট চেক দিলাম, তথা এখানে একটা এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, তো যার কারণে আর কি এই বেস পয়েন্টটা বা এই চেক পয়েন্টটা খুব সহজেই ধরা গেছে। তো এখানে আমি আরেকটা কাজ করতে পারতাম, সেটা হলো সরাসরি রাস্তাকে বেস ধরে, কিন্তু আমরা অবশ্যই জানি যে আসলে রাস্তাকে সবসময় বেস ধরা যায় না, কেননা রাস্তা কিন্তু মানুষের রাস্তা কিন্তু স্থির নয়। রাস্তা দিন যত যাচ্ছে একটা রাস্তা কিন্তু তত ডেভেলপ হচ্ছে। তো হয়তোবা আগে ছোট একটা রাস্তা ছিল, পরবর্তীতে সেটা একটা বড় একটা রাস্তা হলো, পরবর্তীতে সেটা পাকা হলো, পরবর্তীতে ওই পাকা রাস্তা বা পিচের রাস্তা যখন 2-3 বার যখন ডেভেলপ করা হলো তখন তার আয়তনটা পর্যায়ক্রমে বেড়ে যায়, আমরা প্র্যাকটিক্যালে যেটা দেখতে পাই। কিন্তু বেসিক্যালি যে আমাদের যে নকশাটা, তথা যেমন RS নকশা, ওটা 1965 থেকে 78 সনে প্রস্তুত, তো 1918 সনে প্রস্তুতকৃত নকশার রাস্তা আর বর্তমান প্র্যাকটিক্যালের রাস্তা কিন্তু এক নয়। এখানে অবশ্যই রাস্তার বৈষম্য আসছে, অবশ্যই বাধ্যতামূলকভাবে এখানে রাস্তার ডিস্টেন্সগতভাবে এখানে বৈষম্য আসছে। তো সেক্ষেত্রে আমি যদি রাস্তাকে যদি বেস ধরি তাহলে কিন্তু এখানে তো তদ্রূপভাবে এখানে আমি এইখান থেকে আমি পরিমাপ করে এই পর্যন্ত আসলাম। আসার পর যখন দেখলাম যে এখানকার যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা এখানে ঠিক আছে, তখন আমি জাস্ট রাস্তা থেকে একটা ক্রস পয়েন্ট নিলাম বা একটা ক্রস চেক নিলাম, নিয়ে এখানে কম্পেয়ার করলাম যে বর্তমান রাস্তা কত আছে এবং আরএস নকশায় রাস্তা কত আছে। তো সে বিষয়টা দেখে আমি এখানে ক্লিয়ার করলাম। আর এখানে যে বিষয়টা, এটা আমি এখান থেকে পরিমাপ করতে করতে যে আমি এখান থেকে একটা ক্রস পয়েন্ট নিলাম, এখান থেকে নিয়ে আমি চেক করলাম। ফাইনালি আমি এখান থেকে যাচাই বাছাই করলাম এখান থেকে। তো এখানে আর একটা ব্যাপার আছে যে আপনারা অনেক সময় যে এটা বিষয়টা দেখেন যে আপনারা সীমানা এরকম একটা জমি যখন পরিমাপ করতে যাবেন তখন আপনারা আগে কোন সীমানাটা মেলানোর চেষ্টা করবেন বা কোন সীমানাটা মেলানোর চেষ্টা করলে আপনার সবথেকে সহজ এবং কোনটা নিয়ম। আসলে বেসিকভাবে যে কোনো কাজের একটা শুরু এবং শেষের একটা নিয়ম আছে। তো বেসিক্যালি একটা সার্ভে যখন করা হয় বা একটা পরিমাপ যখন করা হয়, জমি পরিমাপ যখন করা হয়, তো তারও একটি নিয়ম নীতি আছে যে আপনি কাজটি কিভাবে শুরু করবেন আর কিভাবে শেষ করবেন। তো এই শুরু এবং শেষ এর পরিপূর্ণ যে নিয়ম নীতি সেটার উপর সেটাকে বেস ধরে আপনি যখন একটা সার্ভে শুরু করবেন তখন এই সার্ভেটা আপনি শুরু করবেন। সেক্ষেত্রে আপনারা শুরু করবেন উত্তর পশ্চিম কর্নার থেকে, তথা উত্তর পশ্চিম কর্নার থেকে শুরু করবেন এবং ওই জমিটা পরিমাপ শেষ করবেন দক্ষিণ পূর্ব কর্নারে এসে। তো এখন বিষয়টা যে সবসময় যে আপনি উত্তর পশ্চিম কর্নার থেকে আপনি বেসিক্যালি প্রথমভাবে আপনি কাজ শুরু করবেন, করে যদি দেখেন যে না এখান থেকে আসলে কোনো রেজাল্ট পাওয়া যাচ্ছে না বা এখান থেকে কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে যেমন এটা হলো পশ্চিম, এটা হলো উত্তর, পশ্চিম, এটা হলো উত্তর। তো এরকম যদি আপনি যদি দেখেন যে উত্তর পশ্চিম সাইড থেকে আপনি মিলাইতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে যে সাইড থেকে আপনার সঠিক সীমানাটা মেলে বা যে সাইড থেকে পরিমাপ করলে কারোর কোনো আপত্তি থাকে না এবং বিভিন্ন ক্রস চেকিংয়ের মাধ্যমে যেটা আপনার নিশ্চিত মনে হয় সেদিক থেকে আপনি কাজ শুরু করতে পারবেন। কিন্তু বেসিক্যালি আপনাকে যে কোনো একটা সাইড থেকে শুরু করতে হবে, সেই সাইডটা যেন আপনার উত্তর এবং পশ্চিম হয়, এই সাইড থেকে যেন আপনার কাজটি শুরু হয়। তো এটা গেল একটা ব্যাপার। তো এখন এই সাইড থেকে যখন আমি কাজ যখন শুরু করে আসলাম তখন আমার এখানে কোনো প্রকার কোনো ঝামেলা হলো না। তো ঝামেলা না হয়ে তো এখানে যেমন যে ব্যক্তিরা এই প্লটের ভিতরে জমিটা বেশি ছিল, তো যখন এই প্লটের ভিতরে যখন এই বাহুর যে সীমানাটা যখন এখানে ঢুকে গেল, তখন ইনি মানতেন রাজি না। তো সেক্ষেত্রে আমার কি করতে হলো, এখান থেকে আবার ক্রস চেক দিতে হলো। যখন ক্রস চেকে যখন মিলে গেল, ওনার অংশ যখন ওনাকে মিলাই দিতে পারলাম, তখন উনি বলল যে না ঠিক আছে, তাহলে হয়তো আমাদের পূর্বে যে সীমানাগুলো ছিল বা আমরা যে সীমানাটা নির্ধারণ করে রাখছিলাম ওটা হয়তো কোনো প্রকার ত্রুটি ছিল। তো এই ভিডিওটা মূলত করা, যে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে আপনারা যখন সার্ভে করতে যান তখন এরকম কিছু সমস্যার সম্মুখীন হন যে সমস্যাগুলো তাৎক্ষণিকভাবে আপনারা মানতেও পারেন না, আবার সেটাকে আপনারা অ্যাভয়েডও করতে পারেন না। কেননা এখানে যে ব্যক্তিবর্গ ছিল তথা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা পক্ষের লোক এখানে উপস্থিত ছিল এবং 11টা পক্ষের লোকের মতভেদটা প্রায় 7 থেকে 8 প্রকার ছিল। তো 7 থেকে 8 প্রকার যে বিরোধটা ছিল সেটা সীমানা নিয়ে, যে ইনি বলছে এই সীমানাটা এখানে যাবে, এই সীমানাটা এখানে যাবে, তথা সব কিছু মিলিয়ে ওইখানকার যে অবস্থাটা ছিল যে কারোর ওপর কারোর কথার উপর ডিপেন্ড থাকাটা আসলে ওইখানে গ্রহণযোগ্যতা ছিল না, কারোর ওপর যে আপনি নির্ভরশীল থাকবেন এমন কন্ডিশনটা ওইখানে ছিল না। তো সেক্ষেত্রে এখানে টেকনিক্যাল রুলস এবং বিভিন্ন টেকনিক কাজে লাগিয়ে বা বিভিন্ন টেকনিক্যাল যে রুলসগুলো আছে সে সমস্ত রুলসগুলো এখানে কাজে লাগিয়ে মূলত সীমানাগুলো নির্ধারণ করা। তো আপনারাও যদি ফিল্ডে যখন কাজ করতে যান এবং সেখানে যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন, তো সেক্ষেত্রে আপনারা এভাবে আপনারা সীমানা নির্ধারণ করবেন। এখানে জাস্ট এখানে তো প্রয়োজন সাপেক্ষে এখানে খুব কম প্লটে আমি পরিমাপ করছিলাম। এমনও সার্ভে দেখা যায় যে যেখানে আধা কিলো 1 কিলো পর্যন্ত পরিমাপ করতে হয়। তো এটা হলো আসলে সমস্যার উপর ডিপেন্ড করে এবং সমস্যার এরিয়ার উপর ডিপেন্ড করে। তো আপনার এখানে একটা ব্যাপার হলো যে একটা সীমানা যদি মিসিং হয় বা একটা সীমানা যদি ভুল নির্ধারিত হয়, আর ওই ভুল নির্ধারণকৃত সীমানা দিয়ে পর্যায়ক্রমে যদি সীমানা নির্ধারণ করতে করতে সামনের দিকে আগানো হয়, তাহলে আপনি ভুলকৃত সীমানা দিয়ে যত সীমানা নির্ধারণ করবেন সবগুলোরই সীমানা কিন্তু এলোমেলো হয়ে যাবে। তো যখন এরকম একটা পরিস্থিতিতে যখন আপনি বেসিক্যালি আপনার অভিজ্ঞতা এবং আপনার টেকনিক্যাল রুলস দিয়ে যখন সঠিক সীমানা নির্ধারণ করে যখন পর্যায়ক্রমে যাবেন, তখন দেখবেন যে আপনার পর্যায়ক্রমে প্রতিটা প্লটের সীমানায় আপনার সঙ্গে বিরোধিতা হচ্ছে। তো এখানে আসলে আমাদের কিছু করার থাকে না, কারণ আমরা যারা সার্ভেয়ার বা আমরা যারা কাজ করি ফিল্ডে, আমাদের মূলত আমরা আমরা ফিল্ডে গেলে আমরা নকশা ছাড়া চোখে কিছুই দেখি না, তো আমাদের নকশার উপর ডিপেন্ড করে আমাদের কাজ করতে হয়। এজন্য আমাদের মূলত কাজ হলো যে নকশার যে আলোকচিত্র বা নকশার যে গ্রাফিক্স যে চিত্রটা, ওই চিত্রটা ফিল্ডে প্রুফ করা বা ফিল্ডে স্থাপন করাটাই মূলত আমাদের আমিন বা সার্ভেয়ারের কাজ। তো আপনারাও আপনাদের স্থান থেকে নকশা মোতাবেক সার্ভে করবেন, কারোর মৌখিক কোনো কথাই সার্ভে করবেন না। কেননা আজকার একটা সার্ভে আপনি হয়তোবা আজকে একটা সীমানা নির্ধারণ করলেন, কিন্তু ওইখানে আগামীতে একটা স্থাপনা হলো, তো যখন ভুল সীমানা, যখন আপনি আপনার যে নির্ধারণকৃত ভুল সীমানাটা, তখন আগামীর জন্য একটা ক্ষতির একটা কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য অবশ্যই আপনারা যখন সীমানা নির্ধারণ করবেন এই আনুষঙ্গিক বিষয়গুলো খুব লক্ষ্য করবেন। এই ভিডিওটা হলো আপনাদের একটু আপনাদের এই বিষয়টা জানানোর জন্য যে আপনারা যেন এই বিষয়টা আপনাদের নলেজে রেখে কাজ করেন বা এই বিষয়টা যেন আপনাদের অবগত থাকে। তো এখানে এই সমস্ত বিষয় বা এর থেকে আরও ডিফিকাল্ট অনেক কন্ডিশন আপনাদের উপলব্ধি করা আছে, এটা আমি জানি বা এটা আমি বিশ্বাস করি। তো তারপরও আমার স্থান থেকে এতটুকুই ছিল আপনাদের জন্য একটা মেসেজ। তো অবশ্যই এটা আপনারা যতটুকু সম্ভব এটাকে যেভাবে আপনারা নেন সেভাবে আপনারা আপনাদের স্থান থেকে এটাকে কাস্টমাইজ করে কাজ করবেন। এবং এটাই ছিল আজ ভিডিওর মূল প্রসঙ্গ। তো এখানে ভিডিওটা শেষ করছি এবং আপনাদের জন্য শুভ কামনা রইল যাতে আপনারা আরও অ্যাডভান্স লেভেল বা অ্যাডভান্স টেকনিক্যাল রুলস নিয়ে যাতে আগামীতে কাজ করতে পারেন বা অ্যাডভান্স টেকনিক্যাল রুলস নিয়ে যেন আমি আপনাদের সামনে বিভিন্ন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি, এই কামনা করেই ভিডিওটি এখানে শেষ করছি। সর্বোপরি যে কথাটি বলবো, ISMAIL LAND SURVEY এই ইউটিউব চ্যানেল এই সাইটটাতে শুধুমাত্র ভূমি রিলেটিভ বিভিন্ন ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো সুতরাং যদি আপনাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চেষ্টা করবেন পাশে থাকার। আর যদি ভালো না লাগে তাহলে অ্যাভয়েড করে চলে যাবেন। এই হলো মূল আলোচ্য বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।